সাতজন অলি তারা গুহার মধ্যে ঘুমাইল গুহার মুক্ত ছিল দক্ষিণ দিকে তো সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে ডুবে যায় তো সূর্যটা যদি বামে হেলে যায় তাহলে সূর্যের আলোটা গুহার ভিতরে এসে পড়ে আর যেহেতু তারা সাতজন গুহার মধ্যে ঘুমাচ্ছে সূর্যের আলো যদি সরাসরি গুহার মধ্যে পড়ে তাহলে সূর্যের আলো শরীরে রাখলে শরীরে ঘাম আসবে আর ঘাম আসলে শরীরে ব্যাকটেরিয়া জন্ম নিবে আর ব্যাকটেরিয়া জন্ম নিলে তিনশো নয় বছর ধরে তারা ঘুমাই রয়েছে পোকামা করলেন দুর্গন্ধ সৃষ্টি হবে ওখানে পয়জন সৃষ্টি হবে এবং এটা গোসল না করলে আর পরিষ্কার হবে না এই জন্য আল্লাহ সূর্যটাকে হুকুম দিলেন সোজা উঠবা সোজা নামবা আমার অলিরা ঘুমাচ্ছে তাদের ডিস্টার্ব করা যাবে না একসাথে বলা যাবে আল্লাহ একবার জরে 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 আচ্ছা আগের যুগের উম্মতের দাম বেশি না এই উম্মতের দাম বেশি এই উম্মতের দাম বেশি উম্মত থেকে এই উম্মতের সত্তর গুণ দাম আগের যুগের অলি থেকে এই অলিদের সত্তর গুণ দাম বেশি একসাথে বলবো আল্লাহ যুগের অলিদের ঈদের যদি আল্লাহ সূর্য নয়শো তিনশো নয় বছর পর্যন্ত সোজাসুজি উঠাইয়া সোজাসুজি নামাইতে পারে তাহলে এই উন্মতের মর্যাদার জন্য খাজা বাবা আজমেরি আনা সাগরের পানি একটা লুটার ভিতরে এনে সেই দিন কারা মত দেখিয়েছিল আমার দেশের অনেকের পছন্দ হয় না খাজা বাবা গাজা খাবা না আরে খাজা না আসলে ইসলাম পাইতাম না কতক্ষণ ঠিক কি না খাজান আসল ইসলাম প্রতাম ও খাজা আশীলেন বিতে দিন পেয়েছে শাহজালা রিয়ামিনি মজার রেদি যাই নামাজ মিশি দিয়ে নদীর উপরে সর্মা নদীর উপরে যাই নামা সোর্মা মতো আধা ঠেঙ্গে সোর্মা আজ থেকে শাহ দাষ্ট সু বছর আগে সোর্মা নদী অনেক বড় নদী প্রে ঘাজরায়ের মুসলমান ঘাজারায়ার মুসলমান খুব মনোযোগ দিবেন বাবাজি মাইকের আওয়াজ যত দূরে যায় হাজিরি ওই সাতজনাল্লা রলি তারা গুহার মধ্যে ঘুমাই তৎকালীন বাচ্চা ছিল জালিম জালিম বাচ্চা পুতুলিক বাচ্চা তিনি তাদেরকে ধরার জন্য সৈন্য সামন্ত পাঠাইল তাদের সঙ্গে একটা কুকুর ছিল কুকুরের নাম ছিল কিতমি সাবাল কাহা ফি কানু মিন আয়াতিনা আল্লাহ কুরআনুল কারীমে বলতেছেন আصحاب কাহাব এবং রকি ওয়ালাদের ঘটনা আমি রব্বুল আলামিন কতই না আশ্চর্য আয়াতিনা আজাবা কত বড় আশ্চর্য নিদর্শন আমার রবি ঘটনা বলতে যাইয়া বলেন আশ্চর্য নিদর্শন দুনিয়াতে আল্লাহ নিদর্শন দেখে গেলেন আশ্চর্য এই কুকুর বাইরের গুহার সামনে বসে বসে ভাড়া দেয় কুকুরটা বাহারা দিচ্ছিল সৈন্যরা আসছে এই গুহা দেখার জন্য এই কুত্তাটা সৈন্যদেরকে দাবড়ায় তাড়িয়ে দিল কুকুরটা সৈন্যদেরকে দাবড়ায় তাড়িয়ে দিল তার মানে কুকুরটা দেখিয়া ওই বাচ্চার সৈন্যরা চিন্তা করলে এখানে মানুষ নাই কুত্তা বারে বারে আমাদেরকে তারা করতেছে এখানে আর যাওয়া যাবে না কুকুর তার নিজের জীবনের নিজের জীবনের সব কিছু উজার করে দিয়ে সৈন্যদেরকে তাড়িয়ে দিয়ে সাতজন আল্লাহর অলিকে পাহারা দিতে দিতে কুকুরে গুহার সামনে মারা গেল সে খাবার খেল না গুহা থেকে পালাইল না ভালোবাসতে বাসতে কুকুর পাহাড়ে গুহার সামনে মারা গেল কুকুরের এই ভালোবাসা দেখে আমার আল্লাহর কাছে বড় মায়া লাগলো সহি বুখারিতে কিতাব লাগবে বলতেছে এই ভালোবাসা দেখে ভালোবাসা ভালোবাসা একটা কুকুর মনিবের প্রতি ভালোবাসা দেখে আল্লাহর বড় মায়া লাগলো আল্লাহ নবী বললেন আলমারু হাব্বা তুমি দুনিয়াতে যার ভালোবাসবে কেমতের ময়দানে তার সাথে তোমার হাসন নাশন হয়ে যাবে তুমি দুনিয়াতে যারে ভালোবাসবে কেমতের ময়দানে তার সাথে হাসন নাশন হয়ে যাবে কেমতের ময়দানে তার সাথে হাসরুনা শুরু হয়ে যাবে তার সাথে শুরু হয়ে যাবে এর চেয়ে বড় সুসংবাদ আর কিছুই হতে পারে না এই জন্য আমরা শাহজালালকে ভালোবাসি শাহ শাহকে ভালোবাসি খাজা বাবা কে ভালোবাসি নিজামুদ্দিন আলিয়াকে ভালোবাসি সতরার হুজুর কামলাকে ভালোবাসি শাহ শরফি ফতে আলী রসুল্লামাকে ভালোবাসি আবু অকর সিদ্দিক পুর ওপর আমি কে ভালোবাসি নূর মোহাম্মদ নিজাম বড়িকে ভালোবাসি মুজাদ্দিদ আল হিন্দি কে ভালোবাসি আমরা হযরত খান খাজা বহউদ্দিন নকশবন্দ বুখারী কে ভালোবাসি হুজুর গাউসে পাক মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কে ভালোবাসি আমরা অলিদের কে ভালোবাসি কিয়াবতের ওয়াদা নেই অলিদের সঙ্গে আমাদের হাশর হয়ে যাবে কথা কন্না কেন বলেন যে রাসূলের কথা মিথ্যা তালে বলে না অসুবিধা নেই পৃথিবী উল্টে যাবে তো সাগর শুকাবে আল্লাহ রাসূলের কথা আর কখনো পরিবর্তন হবে মিথ্যা হবে না যা বলছো টিটি লা তাবদিলা লিকালিমাত যা বলছো তো টিটি यकीन রাখবেন 100% পিওর কোনো টেনশন নেই ভালোবাসতে হবে ভালোবাসার মতো ভালোবাসতো আল্লাহ বানাইলেন কত জাতি হইল না তার প্রেম প্রীতি অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে প্রেমের দরি বান্ধরে মন শীতের সনে হাই রে প্রেমের দরি বান্ধরে মন সনে আমাদের আগে জিন্দতি বানাইলেন জিন জাতির আদি পিতার নাম তারা নুস উপাধি আবুল জিন জিন জাতির বাবা একদিন দুই দিন না ষাট হাজার বছর হায়াত পেয়েছিলেন পৃথিবীতে ষাট হাজার বছর পৃথিবীতে বেঁচেছিলেন জিন জাতির আদি পিতার সাথে আল্লাহর কোন প্রেম হয় নাই যার কারণে জিনদের দেখবেন শত শত হাজার হাজার বছর ধরে জিনেরা বেঁচে থাকে জিনদের সাথে আল্লাহর প্রেম হয় না জিন্দের ভিতরে খাজা বাবা আজমিরি পাবেন না জিন্দের ভিতরে জিন্দের ভিতরে খাজা বাবা আজমিরি পাবেন না জিন্দের ভিতরে হুজুর গাউসে বা পাবেন না ইমাম আজম পাবেন না ইমাম সাফিয়াই পাবেন না ইমাম মালিক পাবেন না আশিক রসুল বেলাল আপনি জিন্দের মধ্যে পাবেন না জিন্দের ভিতরে বড় বড় অলি পাবেন না যত অলি আপনি পাবেন সব মানুষের ভিতরে এই জন্য মানুষের সাথে আল্লাহর হয়েছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ প্রেম হয়েছে জিন্দের সাথে ফেরিস্তাদের সাথে ফেরিস্তাদের সাথে আল্লাহর প্রেম হয়েছে আর কোনো মখলুকের সাথে আল্লাহর প্রেম হয়নি আল্লাহর শুধু প্রেম হয়েছে মানুষের সাথে এই মানুষের চোখের পানি ফেলে এ মানুশি আল্লাহর কি ভয় পায় এ মানুশি আল্লাহর নামে নিজেকে কুরবানি করে দিয়েছে যুগে যুগে দেখবেন ওয়াসালকারী বিলাল হামজালা আলী ওমর উসমান আবু বকর তালহা যুবাইদ হাসান হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা লিওয়াজমাইন জীবনী যদি দেখেন जिंदगी ত্যাগ করে দিয়েছেন কুরবানি করে দিয়েছেন চোখের সামনে হুসেন সব পরিবার কুরবানি করেছেন আল্লাহ রাহে করিম যে পাহাড়ে আবু শিলাতে যে কেঁদেছিলেন সে গুহার সেইখানে আমি বসর বসে আসছি দেখে আসছি খন্দকের এই যে খাল আছে খন্দকের যে পাহাড় আছে পাহাড়ের পিছনে একটা পাহাড় আছে এই পাহাড়ের নাম হচ্ছে জাবাল আবু সিলা। এই জবাল সিলাতে একটা ছোট্ট গুহা আছে এখানে নবীজি একাদারে তিন দিন তিন রাত শেষ মধ্য মধ্যে কাঁদছে আচ্ছা বলেন নবী টাকার জন্য কাঁদছে হাসান হুসেনের জন্য কাঁদছে ফাতেমার জন্য কাঁদছে নিজের পরিবারের জন্য কাঁদছে তো কাদের জন্য কাঁদছে আমাদের জন্য যেটা বলেন কাদের জন্য আমাদের জন্য কেঁদেছে আমাদের জন্য রসুল কেঁদেছে তিন দিন তিন রাত কেঁদেছে আল্লাহ আমার উন্মতকে মাফ করতেই হবে একসাথে বলবেন না ইয়া রসুল আল্লাহ আমার উন্মতকে মাফ

কুকুরের এই ভালোবাসাটা এতই আল্লাহর ভালো লাগলো আমার আল্লাহ কুকুরটাকে আকৃতি দিয়া দিয়া নদীর পানি গোসল করাবে কুকুরের বাহিরের নাপাক ভিতরের নাপাক দূর করাইয়া আমার মালিক আমার আল্লাহ দুম্বার আকৃতি বানাইয়া ওই যে সাতজন অলিকে সে ভালোবাসছিল ওই সাতজন অলির সঙ্গে এই কুকুরটাকে আমার আল্লাহ জান্নাতী বানায় সাথে বলেন আল্লাহ ভগবান লা তাবধিলা কালি মাতিল্লা আল্লাহর কথার আর কোনো পরিবর্তন হবে না আল্লাহর সিদ্ধান্তের আর কোনো পরিবর্তন নাই আকাশ ভেঙে যাবে জমিন পড়ে যাবে সাগর সুখী যাবে আল্লাহর ফয়সালার পরিবর্তন হবে না ইনা কালা তলি ফুল মিয়া দৌল আলোচনায় চলে যাচ্ছি ওই কুকুরটা গোহার সামনে থেকে পাহারা দিয়ে দিয়ে মারা গেল কুকুরের ভালোবাসা আল্লাহর দরবার এতই ভালো লাগলো সহী বুখারি তেনবীজি বলতেছে নামমাত্রে ওই কুকুরটাকে আল্লাহ জান্নাতের মধ্য নিয়ে যাবে তার বাহিরের না ভিতরে না আল্লাহ বেহেস্তের তাসনিম নদীর পানি দিয়ে ধত করবে আকৃতি দিয়ে আমার আল্লাহ ওই সাতজন যুবক আল্লাহ গলির সঙ্গে এই কুকুরটাকেও আল্লাহ জান্নাতি বানায় দেবে একসাথে জোরে বলেন আল্লাহ আকবার বন্ধু খুবই মনোযোগ দিবেন এই অলিদেরকে কেন্দ্র করে আল্লাহ দুইটা ঘটনা ঘটাইলেন একটা ঘটনা আমার আল্লাহ কুত্তা দিয়ে বাহারা দিলেন তাদেরকে ভালোবাসার জন্যে একটা কুকুর কাল্লা জান্নাতি বানাই দিলেন এর থেকে বোঝা গেল এই উম্মতের অলিদেরকে যারা ভালোবাসবে এই উম্মতের অলিদেরকে যারা ভালোবাসবে এই উম্মতের অলিদেরকে যারা ভালোবাসবে তারাও কেমতের ময়দানে মাহরুম হবে না কি কথা কর না কেন ঠিক কিনা আমরাও মাহরুম জোরে বলেন হব একসাথে বলেন হব হ্যাঁ না জোরে হচ্ছে না একসাথে বলেন হব আমরা মাহরুম হব না আমরা অলিদেরকে যদি ভালোবাসি আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন না আমাদেরকে আল্লাহ পাক মাহরুম করে দেবেন না মনোযোগ দিয়েন ঘাটিয়ার আর মুসলমান বাবাজি ভালো করে শুনে যাবেন এরপরে আল্লাহ আর একটা ঘটনা ঘটাইলেন ওই অলিরা যে গুহার মধ্যে ঘুমাইতো এই গুহার মুখটা ছিল দক্ষিণ মুখের দিকে সূর্যটা হেলে গেলে সূর্যের আলোটা তাদের গুহার মধ্যে আসতো আসার কারণে তাদের শরীরে পোকা লাগতে পারতো ঘাম বের হতে পারতো কষ্ট হতো ঠান্ডা গরম পড়ে যেত সেই জন্য আমার আল্লাহ সূর্যটাকে সোজা উঠতে বললেন সোজা ডুবতে বললেন আমার আল্লাহ তিনশো নয় বছর সূর্যটা সোজা উঠলো সোজা ডুবে গেল। একটা সেকেন্ডের জন্য বামে হেলে যায় নাই সোহান তার অর্থ হল আল্লাহ ওইদের সম্মানে আল্লাহ সৃষ্টির আইন পর্যন্ত পরিবর্তন করে কি কথা বলেন ঠিক কিনা আচ্ছা বলেন পানি কি ডুবায় না ভেসায় ভাসায় রাখে ডুবায় পানি ভাসায় রাখে পানি ডুবায় পানি কি ডুবায় ওজন জিনিস ডুবে যায় আমরা মানুষ পানির মধ্যে ডুবে যায় কিন্তু শাহজালাল রহমতুল্লাহ যাই নামাজ বিষয় দিয়ে উনি যাই না যাই নামাজের উপর দাঁড়ায় গেলেন সুরমা নদী পার হয়ে গেলেন আল্লাহ গলি শাহজালালকে পানিতে ডুবাইল না তার মানে পানি তার আইন পরিবর্তন করল আল্লাহর গলির সম্মানে কথা কন ঠিক কেনা আচ্ছা বলেন তো এ আপনাদের পাশে বিলের নাম কি তিতাস তিতাস নদী এই তিতাস নদীর পানি যদি আমি বলি সব আমি একটা ঘটির মধ্যে আনবো আমার পক্ষে কি সম্ভব মনোযোগ দিবেন তিতাস নদীর সব পানি যদি আমি একটা ঘটির মধ্যে আনতে চা আমি পারব না কিন্তু খাজা খাযাবাবা আজমিরি আনা সাগরের সব পানিগুলি তিনি একটা লুটার মধ্যে আনলেন এসব আল্লাহর সৃষ্টির রুশ আল্লাহ চেঞ্জ করে দিলেন আল্লাহ বলির সম্মানে একবার জোরে বলা যাবে কাল্লা বক বা তাই শোনে হ্যাঁ আমার বিশ্ববিখ্যাত বাচ্চা ছিলেন বাচ্চা সুলতান মাহম্মদ গজনবী ওনার একটা ইতিহাস বলে আমি শেষ করে দেব আমার আর এক জায়গায় আছে মানে টাইম হয়তো কি করার রয়েছে হুজুর কেবলা আমেরিকা থেকে আসবে মনে আজকে সুযোগ তা আমার এই আবারও সে নবীনবু আমি বললাম যে এখানে একটু সময় দেওয়া যাবে যে হুজুর কেবলা আসবে তোনার একটু দোয়া আমার দরকার তো সেই সমাধে বাবুবার তো আমার গুড রিলেটিভ বা আমার শুধু আমার না সব বক্তাদেরই ওই স্ট্যান্ডের দোকান হওয়াতে মাঝে মধ্যে উনি ফোন টোন দিয়ে আমরা বসি চা টাকায় একটা সুবিধা হয় আর কি মোহাম্মতের সম্পর্কের কারণে আসাটা একটা ঘটনা খুব ইম্পর্টেন্ট সুলতান মোহাম্মদ গজনবী সোমনাথ মন্দির তৎকালীন সোমনাথ মন্দিরে মক্কা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল এই মূর্তি আল্লাহর নবী ভেঙে ফেলছিল এই মূর্তির ভগ্ন অংশ এটা বাই দা বাই সোমনাথ মন্দিরে লাগানো হয়েছে বুঝতে পারছেন ধাক্কাটা কোন জায়গা মূর্তি ভাঙছে কে নবীজি একসাথে বলবেন আল্লাহ আকবর মূর্তি ভাঙছে কে আল্লাহ নবী স্বার্থের জন্য এখন আবার হুজুরা মত চেঞ্জ করে কেউ মূর্তি বানান পাহারা আমরা দেব বুঝতে পারছেন স্বার্থের জন্য কত কিছু চেঞ্জ হয়ে দেশে মতলব খুঁজে পাই জিনিস তো মনোযোগ দিন ভালো করে বুঝে যাবে আল্লাহ নবী কাবা শরীফের ভিতরে মূর্তি সব ভেঙে ফেলে দিয়ে ভগ্নাংশ অংশটা সোমনাথের ভিতরে ছিল তো তৎকালীন গজনী সম্রাজ্যের অধিপতি সুলতান মোহাম্মদ গজনবী তিনি এই সোমনাথ আক্রমণ করে দখল করে তিনি এটা ভেঙে ফেলবেন এটা হলো তার চিন্তা এখন এই এত বড় সাম্রাজ্য এত বড় ভারতবর্ষের সাথে সে কি করে যুদ্ধ করবে সাহস পাচ্ছে না পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর তার নাম হজরত আবুল হাসান খেরকানি তিনি হজরত বাইজিৎ বোস্তামিরের কালের এনতে কালের বছর পরে তিনি জন্ম নিয়েছেন আবুল হাসান তিনি ওই জমানার অনেক বড় আল্লাহর কুতুব আল্লাহর মাহমুদ গজনবী হাঁটতে হাঁটতে যেতে যেতে সুদূর গজনী বর্তমান আফগানিস্তানের কাবুল ছিল তার রাজধানী এই গজনি ছিল তার রাজধানীর নাম কাবুলের গজনি এলাকা এই গজনি কেন্দ্র করে তার গজনী সাম্রাজ্য সুলতান মাহমুদ গজনবী হাজরতে আবুল হাসান খেরকানির আহমতুল্লাহের দরবারে গেলেন চুপচাপ বসে আছেন খাদেম হুজুরকে বাতাস দিচ্চার হুজুর মোরাকাবা করতেছিলেন বহু সময় পার হয় হুজুরের মোরাকাবা ভাঙ্গে না সুলতান মাহমুদ গজনবী সাহস পায় না হুজুরের মোরাকাবা ভাঙবে কারণ অলি যারা তারা নিজেরা রাজত্ব নেয় না তারা আল্লার কাছে থেকে রাজত্ব এনে দেয় আবারシナয় নেয় ঠিক এই কথা বল না কেন যারা বলো কোন ওলি রাজত্ব নিচে কোন প্রদান না কোন বাদশা ही शासन নেয় না কিন্তু উনাদের সাথে বিয়াদবী করলে বাদশাহির বাদশা থাকে না এটা শুনে দাও মনোযোগ দিবেন আবুল হাসান খের কানির ভয় পাচ্ছে সুলতান মাহমুদ কজনুমি খাদেমকে বললেন আল্লাহর বান্দা হুজুরকে একটু যদি মুরাকাবা ভেঙ্গে আমার কথা বলা যায় বলে মোরাকাবা ভাঙলে তো হুজুর আমার উপর রাগ করবে কয় না আমি অনেক দূর থেকে আসনি কোথায় গজনী কোথায় খেরখান ইরান কোথায় ইরার আর কোথায় আফগানিস্তানের গজনী আমি বহুদূর থেকে আসছি হুজুরকে একটু উদায় করে বলেন আমার কথা শোনার জন্য তো খাদেম মোরাকাবা ভাঙ্গায় দিলেন মোরা কাবা ভেঙে যাওয়ার পরে বলেন বেটা আমার মোরা কাবা কেন ভাংসো বলে হুজুর গজনী সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী আপনার দরবারে আর সে দুআ আজাজত নেওয়ার জন্য তখন সুলতান মাহামদ গজনবী কেবুল হাসান কেরকানি বললেন বেটা দূর হয়ে যা কোনো বাচ্চা আমার প্রয়োজন নাই আমি কোনো বাচ্ছার মোকাবেক কেন আল্লার মোকাবেক দোরা বেটা যা সরে যাও ক্রাইসিস কে বাচ্চা রে তাড়িয়ে দিচ্ছি আমি চলে যা তুই কেন আসছিস আমার কাছে সুলতান খুব বিচক্ষণ লোক ছিলেন তিনি আমাকে করে দেন বলতেছে মাফ আমি যদিও সুলতান সাম্রাজ্যের সুলতান কিন্তু আপনি আল্লাহর মাহানুবাবু অলির ক্ষেত্রতে আমি আসছি একটি জন্য আমার দয়া করে কথা শোনেন তারই দিবেন না তো বাচ্চা যখন বিনয় হয়েছে তখন আবুল হাসান কানি বলতেছে বেটা বলো কি জন্য আসছে বলে হুজুর সোমনাথ মন্দির আমি আক্রমণ করতে চাই হিন্দুস্তানের সোমনাথ মন্দির আমি আক্রমণ করব দখল করতে চাই বলতেছে বেটা সোমনাথ মন্দির দিয়ে তুমি কি করবা তারা তাদের কাজ করুক তুমি তোমার কাজ করো তখন সুলতান বলল হুজুর মন্দির ভাঙ্গার অভিপ্রায় আমার না আমি জানতে পেরেছি আল্লাহ নবী হেরেমে কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি নবী নিজে ভেঙেছিলেন সেই মূর্তির ভগ্নাংশ সোমনাথের মূর্তির সঙ্গে লাগায় মূর্তি বানানো হয়েছে যে মূর্তি রসুল ভেঙে ফেলেছে সেই মূর্তি পৃথিবীর কোথাও লাগতে দেব না আমি সেই জন্য সোমনাথ মন্দির আক্রমণ করে দখল করতে চাই তখন বললেন বেটা এত তো বড় কঠিন কাজ অনেক বড় জটিল কাজ তবে যা আমি অনুমতি দিলাম তিনি খুলে বললেন বেটারে যদি কখনো মুসিবতের মধ্যে পড়ে যাও যদি যুদ্ধে পরাজিত হতে চাও তাহলে জুব্বাখানা উজু করে নামাজ পড়ে জুব্বা খানা হাতের মধ্য নিয়ে তুমি আল্লাহকে বলবো ইয়ারি জুব্বাওয়ালা যিনি জুব্বার মালিক তাকে যদি তুমি পছন্দ করো আল্লাহ এই জুব্বা খানা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ তুমি আমার অমুক অমুক মুখ করে দাও যা সুলতান মাহমুদ আমি আবুল হাসান খের খানি বললাম আমার আল্লাহ তোকে খালি ফিরাবে না একবার জরে বলা যাবে কে মারা হবা শুনে যান এমনি এমনি মুসলমান তোলার চালাইতে পারছে দিল্লি সুলতান বহুবার গুরগোবিন্দরা পরাজিত করতে চাইছে পারে নাই শাহাদালাল না সাগুরদুল তলোয়ার সালাইয়াই মুসলমান বিজিত হতে পারে নাই তলোয়ারের পিছনে মুসলমানদের আধ্যাত্মিক শক্তি ছিল মহাম্মদ ঘরি পানিপথে টিকতে পারে নাই খাজাপাবাব আজমিনী না সাগর্তু বুঝতে পারছেন মুসলমানের বিজয় হয়েছে আল্লাহর ইচ্ছা আউলিয়া খামের দোয়ার ফসল চিলে গেলেন আজেরিন সুলতান মাহম্মদ গাজনে সম্রাট আক্রমণ করলেন মাসের পর মাঠ যুদ্ধ হচ্ছে পরাজয় হয় না জয় হয় না বুঝতে পারতেছেন লক্ষ লক্ষ সৈন্যরা ভারতীয়রা তাদের মন্দির রক্ষা করার জন্য যুদ্ধ করতেছে প্রাণপণে ওদিকে সামান্য মুসলিম সেনা বাহিনী এনে সুলতান মাহমুদ গজনবীর চেষ্টা করতেছেন দখল করার জন্য কোনো জয় পরাজয় হয় না কিন্তু সেনা প্রধান এসে বলল হুজুর সর্বনাশ হয়ে যাচ্ছে দীর্ঘদিন যুদ্ধের কারণে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি আমাদের সৈন্য সংখ্যা কম যুদ্ধের ময়দানে আমরা দাঁড়াইতে পারতেছি না আমাদের শত্রুরা পেশের দিকে চলে আসতেছে হযরত সুলতান মাহমুদ গজনভি আदरी করলেন না তাড়াতাড়ি নিজের তাবুর মধ্যে যাই আযু করে নামাজ পড়লেন নামাজ শেষ করার পরে জুব্বাখানা হাতের মধ্যে তুলে ধরে বলতেছে ইয়া রাব্বি এই জুব্বার মালিক আবুল হাসান খেলকানি আমার پیر ও জুব্বাখানা দিয়ে বলেছিলেন এই জুব্বা দসিলা ধরতে বলেছিলেন আল্লাহ আল্লাহ যদি তোমার হয় জুব্বার মালিক যদি তোমার তোমার প্রিয় পছন্দের ব্যক্তি হয় তোমার বন্ধু হয় আল্লাহ এজুব্বার নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম আজকে সুলতান মোহাম্মদ গজনবীরে শূন্য ফিরায় দিও না মুসলমানদের কাছে আজকে অপমান করো না আল্লাহ আজকে আমাদের বিজয় দাও আজকে পরাজিত করিও না একবার জোরে বলা যাবে কে আল্লাহু আকবার আল্লাহ সত্যি মুসলমানদের বিজয় হলো সোমনাথ মন্দির দখল করলেন সুলতান মাহমুদ গজনভি একসাথে বলবেন আল্লাহু আকবার আল্লাহু জোরে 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 আল্লাহ লাগবে কথা বলেন অলি লাগবে ও অলি লেগেছিল লেগেছিল আগামীতেও লাগবে কথা ঠিক কিনা আগামীতেও লাগবে না থাকলে মুসলমানের পিঠে চামড়া থাকবে না মনে রেখেন যদি কোন জনপদে না থাকে তো মুসলমানের পিঠে চামড়া থাকবে না চামড়া উঠিয়ে ফেলে দেওয়া হবে মুসলমানের চামড়া থাকবে না উঠিয়ে ফেলে দেওয়া হবে অলি থাকতেই হবে অলিদের দোয়া যত সময় থাকবে মুসলমানের বিজয় তত সময় থাকবে কথা বলেন ঠিক কিনা তো বিজয় অর্জন করলে রাত্রিবেলা ঘুমিয়ে আছেন স্বপ্নে আবুল হাসান খেরকানি এসে বলতেছেন বেটা আমার জুব্বা কি দামে বিক্রি করেছো বলতে যে জুব্বার হাতের মধ্যে নিয়ে বলেছি আল্লাহ জুব্বার উশিলা জুব্বার মালিকের উশিলা আমার বিজয় দিয়ে দাও বলতেছে বেটারে তুমি আমার জুব্বাখানা খানা কেন কম দামে বিক্রি করে দিলাম বেটা বিজয় কেন চাইলা ছেলে আমার যদি বিজয় না চেয়ে তুমি বলতে আল্লাহ সোমনাথের সমস্ত হিন্দু মুসলমান দাও আমার আল্লাহ সব হিন্দু মুসলমান বানাই দিতেন একবার জোরে বলা যাবে আল্লাহ এটা আমার চোপা তুমি কম দামে বিক্রি করছ এত কম দামে কেন বিক্রি করছো তুমি